ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, তুমি কেমন আছো একটু জানাবে। কমেন্ট করো সবাই প্লিজ, লাইক করো। অনেকদিন পর এলাম। কি হলো আপু, ভালো করে দেখাবে না নাকি কিছু? আমি রান্না বসাবো ভাই, তার জন্য একটু ব্যাক ক্যামেরায় আসলাম। সবাই একটু কমেন্ট করো। অনেকদিন পর লাইভে এলাম, গল্প করব। রান্না জোগাড় করছি তো, তাই একটু ব্যাক ক্যামেরাতে আছি। তরিকুল শেখ, তরিকুল তরিকুল তরিকুল, আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, এবার চিনতে পেরেছি, চিনতে পেরেছি, সেই মিজান তরিকুল, তাই তো? তারা তো চিনতে পেরেছি। তোমার তো কেউ লাইক করবে না, আমি লাইক করে দিলাম। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, thank you. তিনটে লাইক করেছে। লাইক করো, লাইক করো, লাইক না করলে হয় বলো? তোমরাই তো লাইক করবে, আর কারা করবে বলো? সবাই একটু উড়াধুরা কমেন্ট করো তো দেখি মিজান কি বলছে, মিজান কি বলেছে, কি করেছেন। না না না, আমি তো মানে বললাম যে সেইগুলোই তোমরা তো, তাই বললাম যে ভাই তো আসে না আমার লাইভে, আর আমি লাইভে আসি না তাই কি বলবো, আসেও না, আমার আসা হয় না।
প্লিজ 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 সবাই কমেন্ট করো। সবাই কমেন্ট করো। হাই হ্যালো, সবাই কমেন্ট করো, কেমন আছো বলো, সবার অবস্থা।